আজকে শুধু মক্কার আবু জেহেলের বাড়ি পায়খানা নয়, ঢাকাতে লক্ষ্য করে দেখেন, টেলিভিশন নিউজের মধ্যে দেখেন, ওই বঙ্গবন্ধু এভিনিউ যেই জায়গার মধ্যে ওদের অফিস ছিল, অফিসটা ভেঙে চুরে সরকার, পুরো গুলিস্তানের মানুষেরা গিয়ে তাদের অফিসে পায়খানা করতেছে। কথা কন না গা, এগুলো কার খেলা? এ জোরে বলেন কার ফয়সালা? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ এবং তার রসুল সিদ্ধান্ত দিলেন আবু জেহেলের বাড়ি পায়খানা হলো। আমরাও বলতে চাই, এই বাংলার জমিনে যেই গণভবনে স্বৈরাচার ছিল পালিয়ে গেছে, ওই গণভবন আর ধানমন্ডি বত্রিশ শুধু জাদুঘর নয়, ওই গণভবন ধানমন্ডি বত্রিশকেও পায়খানা বানানো দরকার। তাহলে বাংলাদেশ যতদিন থাকবে, এই দেশের মানুষেরা যতদিন ঢাকায় যাবে, তাখানে টয়লেট করে পায়খানা করে ওই জালেমদের প্রতি, আবু জেহেলদের প্রতি ঘৃণা স্থাপন করতে পারবে। গভীর মনোযোগ, ভালো করে বোঝার চেষ্টা করবেন। তাহলে আবু জেহেলরা কয়টা কাজ করবে? আরো জোরে বলেন। আজকেও বাংলাদেশের বুকে শুধু নয়, কিয়ামত পর্যন্ত যুগে যুগে যারা এই সমস্ত কাজ করবে এরা আল্লাহর কাছে ঘৃণিত হবে, জালেমদের পরাজয় হবে, আর মাজলুমদের বিজয় দান করবে কে? আপনাদের কি কষ্ট হচ্ছে? আলোচনা কি চলবে? আসেন আজকের আলোচনার মূল সাবজেক্টের দিকে। আজকের সংক্ষিপ্ত সময়ে আলোচনার সাবজেক্ট হলো বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি, জানার দরকার আছে না নাই? ওই হরিণের কিচ্ছা বাঘের কিচ্ছা জীবনে বহু শুনেছি। উনিশশো সাতচল্লিশ সালে এই ভারত উপমহাদেশ ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা অর্জন করেছিল শান্তি পাওয়ার জন্য, শান্তি কায়েম হয়নি। একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছিল, বাংলাদেশের মানুষ শান্তি পাওয়ার জন্য, দেশের মানুষ শান্তি পায়নি। আবার চব্বিশ সালে আমরা দেশকে স্বাধীন করেছি, এখনো শান্তি পাচ্ছি না। কারণটা কি? কি করলে শান্তি হবে আমাদের জানার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে একটা দল গঠন করেছিলেন, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? আমার আগে দ্বিতীয় বক্তাও কিন্তু এই কথাটা বলেছে, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি জমিনের মধ্যে একটা দল গঠন করলেন, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। সতেরো বছরে দলটা গঠন করার পরে এই জমিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করলেন। সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত আমার নবী চল্লিশ তেইশ বছর ধরে চেষ্টা করলেন, জমিনে শান্তি কায়েম করতে পারলো।
চল্লিশ বছর নবীর কাছে যখন কোরআন চলে আসলেন, নবীজি কোরআন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করলেন। এই জমিনের মধ্যে যখন কোরআন বিজয় হয়ে গেল, চল্লিশ থেকে শুরু করে তেষট্টি বছর পর্যন্ত ওই তেইশ বছরের ভেতরে এই জমিনের মধ্যে শান্তি কায়েম হয়ে গেল। নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করেন, নবুয়ত পাওয়ার আগের তেইশ বছর আর পরের তেইশ বছর। নবীজি পরের তেইশ বছরের ভেতরে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করতে পারলেন, আগের তেইশ বছরে কেন শান্তি কায়েম করতে পারলো না? তার কারণ হলো এই আগের তেইশ বছরে নবীজির দল ছিল, কিন্তু নবীজির দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না। গভীর মনোযোগ ভালো করে বুঝবেন। আপনার আমার মতো দুই টাকার ছুটকে পাটকে হুজুর না, এলাকার তেলতেলা গোয়েন্দার নেতা নয়, স্বয়ং আমাদের নবী দল গঠন করে তেইশ বছর চেষ্টা করছে, জমিনে শান্তি কায়েম করতে পারেনি। তার কারণ নবীর দলে তখন কোরআন ছিল না, কোরআন দিয়ে নবীর দল চলেনি। তার মানে বোঝা গেল এই বাংলাদেশে যারা শান্তি কায়েম করতে চায় ওই দলের দ্বারা শান্তি কায়েম হবে না যেই দল আল্লাহর কোরআন দিয়ে চলে না। আমার কথা কি বোঝা যায়? তাহলে যেই দলের দ্বারা শান্তি কায়েম করতে যাবেন, সত্য হলো ওই দল চলতে হবে কি দিয়ে? আরো জোরে বলেন। গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই কোরআন বাদ দিয়ে বাংলার জমিনে যদি শান্তি কায়েম করতে চাই, শান্তি হবে না। আমাদের কি লাগবে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আরো জোরে বলেন দেখি আল্লাহু আকবার। সূরা তাহা ষোলো নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন একশো চব্বিশ নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনকে বাদ দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত কোরআনকে বাদ দিয়ে যদি তোমরা জীবন পরিচালনা করো আর যদি শান্তির জিকির করো, আমি আল্লাহ তোমাদের জীবনে কোনো শান্তি রাখবো না, বরং তোমাদের জীবনটাকে অশান্তিতে ভরে দেব। আর হাসরের ময়দানে আমি আল্লাহ তোমাদেরকে অন্ধ করে হাসরে উঠাবো। যারা কোরআন মানবে না তাদের জীবনে অশান্তি দেবে কে? আর হাসরের ময়দানে আল্লাহ তাদেরকে কি করে উঠাবে? বক্তব্য কি আব্দুস সালাম যুক্তিবাদী না আল্লাহর? বরং যদি আমরা শান্তি পেতে চাই কি করা লাগবে? আল্লাহর কোরআন কত চমৎকার করে এই সম্পর্কে মেসেজ আমাদেরকে দিয়ে বলেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, রে পৃথিবীর মুসলমানেরা, গভীর মনোযোগ, এই জমিনের মধ্যে যদি তোমরা শান্তি পেতে চাও, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত যদি তোমরা কোরআন মেনে চলো, তোমাদের জন্য কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। কোরআন যদি মেনে চলতে পারো, আমি আল্লাহ তোমাদের জীবনটা শান্তিতে ভরে দেব। তাহলে চিৎকার করে বলেন, শান্তির জন্য কি লাগবে? এ রাষ্ট্রের মুসলমান, গভীর মনোযোগ। এই যে আপনারা পেছনে লিখে দিয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী, যুক্তি দিয়ে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন বাংলাদেশে ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। যখন কিসের ট্যাঙ্কি? ওই পানির ট্যাঙ্কির মধ্যে থেকে চৌষট্টিটা পাইপ বের করে করে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, ওই ট্যাঙ্কির মধ্যে মরা বিড়াল একটা পাইপ আস্তে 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 আপনাদের রাজশাহী জেলার গোদাগাড়িতে এসেছে। এখন ওই পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে, বলেন তো এই পানি ভালো না গন্ধ? আরো জোরে বলেন। এখন গন্ধওয়ালা পানি বের হওয়ার পরে রাজশাহী জেলাতে যত হুজুর আছে, মুফতি, মুহাদ্দিস, ফকি, ইমাম, মুয়াজ্জিন, সবাইকে ডেকে বলে, সেই হুজুরের গোষ্ঠীরা, এই যে ময়লা পানি আলা পানি বের হচ্ছে, ময়লা পানি তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? এ জোরে কোন হবে? আপনাদের রাজশাহী জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি এসে পানি ফু দেয়, পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ওই ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটাকে বুঝতে পেরেছেন? এইবার আসল কথা শোনেন রাজশাহী গোদাগাড়ির মুসলমান, এই বাংলাদেশেও শান্তির প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। আর ওই সংসদের ভেতর, সংসদের মধ্য থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালার আইন, ফুপুর আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, এই দুনিয়ার মানুষের মাথার তন্ত্র মন্ত্রকে ওই সংসদের মধ্য থেকে জুতো এবং ঝাঁটা পিটা করে বের করে যতদিন পর্যন্ত এই কোরআন বাংলাদেশের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই দেশের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশে শান্তি কায়েমের জন্য এই কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান। দেন একজন তাকবীর দেন দেখি। কে রে ভাই, কোন দেশে আসলাম, একটা স্লোগান দেওয়ার লোক নাই। এটা রাজশাহী জেলা বলে তো মনে হচ্ছে না। রাজশাহী জেলার লোকজনের ইমানের পাওয়ার তো এত কম না ভাইরে। এ হুজুর, এই টুপিওয়ালা হুজুর দেখি তাকবীর দেন তো দেখি, দেন তাকবীর দেন।
আলহামদুলিল্লাহ বলেন। যাকে এইবার তাও টেনে টুনে পাস। এ ওই হুজুরকে এক কাপ চা দেন তো, আমার চা খাওয়ার দরকার নেই, ও যতক্ষণ ঠিক আছে ও ততক্ষণ চলবে। আলোচনা চলছে। তাহলে বলেন দেখি কি লাগবে শান্তির জন্য? এখন আপনাদেরকে জিজ্ঞেস করি, বলেন তো আল্লাহ আমাদের সৃষ্টি করছে, আল্লাহর উদ্দেশ্যটা কি, কি কারণে? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। এখন ইবাদত কাকে বলে? মানুষের ধারণা শুধু নামাজ পড়া ইবাদত, জিকির করা ইবাদত, হজ করা ইবাদত, রোজা রাখা ইবাদত। ভালো করে বুঝবেন, নামাজ ইবাদত, হজ, যাকাত, জিকির ইবাদত, কিন্তু সবচেয়ে বড় ইবাদত হলো এই জমিনের ভেতরে এই কোরআনের আইন প্রতিষ্ঠার আন্দোলন করা। গভীর মনোযোগ দিয়ে ভালো করে মাথার মধ্যে ঢুকান। এখন প্রশ্ন করবেন, হুজুর নামাজও ইবাদত, হজ যাকাত জিকিরও ইবাদত, তার চেয়ে বড় ইবাদত দিন প্রতিষ্ঠার আন্দোলন করা, কারণ কি? ভালো করে বুঝবেন। এই বাংলাদেশে তাবলিগ নামে একটা দল আছে না নাই? মানুষ যায় যে নামাজের দাওয়াত দেয়, নামাজ পড়েন, বহুত ফায়দা, বহুত নেকি। আচ্ছা বলেন তো এই তাবলিগ নামে দলের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? নাই। আচ্ছা বলেন তো বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? কথা কয় না। আরে ভাই, বাংলাদেশে যত প্রকার জিকির চলে, এত জিকির পৃথিবীর কোনো দেশে চলে না। যেই রকম পীর ওই রকম তরিকা, ওই রকম জিকির আছে না নাই? আমি কি বলবো, দুই একটা বলবো? আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের আউ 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 হো হা হো হা হো হা। এ কথা কোন, কথা কোন। দুই কান্দ দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দেখে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা কলম দাঁত দেখে কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝতে পারিনি, লিখবো কি? কে রে কোরআন হাদিসের মধ্যে হোকাহুকি কোতাকুতি কোনো জিকির আছে? এরকম ভণ্ড দেশের মধ্যে আছে না নাই? এর আবার মাঝে মধ্যে গান গায়, পানি গড় গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, আইরে মালিক আমার বুকে আয়, বুকের মধ্যে আছে প্রাণ, তার ভেতরে মেশিন গান, ভান্ডারি বাবাই আমায় পাগল করেছে। কত মারাত্মক গান দেখেন, বলতেছে পানি গড় গড়াইয়া পড়তিছে, বাবাই আমায় ডাকতিছে। এখন বলুন তো, বাবার পানি পড়ার সাথে যদি মুরিদের ডাকার সম্পর্ক হয়, লক্ষণ ভালো না খারাপ? আর মুরিদ যদি মহিলা মানুষ হয়, বিপদ আছে না নাই? ওই ভণ্ডর কোন দিক দিয়ে পানি বের হচ্ছে, আমার মনে বলে লুঙ্গি খুলে পরীক্ষা করা দরকার। এই রকম ভণ্ড বাংলাদেশের মধ্যে আছে না নাই? এ রাজশাহীর মুসলমান গভীর মনোযোগ। এই যে রাজশাহী, তারপরে পাবনা, তারপরে একটা জেলা আছে, যেই জেলার নাম হলো কুষ্টিয়া জেলা। জোরে বলেন কি জেলা? এই কুষ্টিয়া জেলার মধ্যে একটা বাবা আছে, যেই বাবার নাম হলো বাবা লালন শাহ। ওই লালন শাহর দরবারে গত চার বছর আগে গেছি। ওই জায়গার মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি একটা পাগলের মতো লোক বসে আছে, যার মাথার মধ্যে হলো জট, পরনে পরে আছে চট, আর শরীরে পাঠার মতো গন্ধ, কাজ দিয়ে যাওয়া যায় না, বগলের পশমগুলো কাটে না, দেড় হাত হয়ে গেছে, মোচগুলো নিচের দিকে ঝুলে চলে গেছে। আমি মনে মনে চিন্তা করলাম, সুন্দরবনের অবস্থা যদি এই হয়, বান্দরবনের খবর আল্লাহ ভালো জানে। কথা কর না গা। আমি আস্তে করে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি কিছু মহিলা মানুষ আসার পরে এই ওই ওই কথিত আল্লাহর ওলির গাও ধরে টিপাটিপি করতেছে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করে বলেন তো দেখি, মেয়ে মানুষ যদি ছেলে মানুষের গায়ে হাত দেয়, লক্ষণ ভালো না খারাপ? আরো জোরে বলেন। মেয়ে মানুষ যদি ছেলে মানুষের গায়ে হাত দেয়, ওই ছেলে মানুষ যদিও ঠিক থাকতে পারে, অন্তত একটা জায়গা ঠিক থাকবে না যদি সে হিজড়া না হয়। এ যুবকেরা কথা বলো। আমি ডাকতে বলে, মেয়ে পাগল মহিলারা তোমাদের কি হলো? এই পাগলের গাও ধরে কেন টিপাটিপি করতেছো? তার কারণ জানতে চায়। আমাকে ডাকতে বলে, হুজুর এটা পাগল নয়, এইটা হলো আল্লাহর ওলি। কিসের ওলি? পরীক্ষা করে দেখার দরকার আছে না নাই? আমি কিছুক্ষণ পরে তার কাছে চলে গেলাম, যার পরে লক্ষ্য করে দেখি এই কথিত আল্লাহর ওলিটা পেশাব করার জন্য গেল। আমিও তার পেছনে পেছনে গেলাম। যাওয়ার পরে লক্ষ্য করে দেখি বাবা পেশাব করেছে, কিন্তু পেশাব করার পরে পানি ব্যবহার করে। লক্ষণ ভালো না খারাপ? আমি আস্তে করে যার পরে ডাকতে বললাম, বাবা আপনি পেশাব করলেন, পানি কেন ব্যবহার করলেন না? আমাকে ডাকতে বলে, হুজুর আপনি কি জানেন এই পানি কোন পানি? আমি বললাম, এই পানি কোন পানি? বলে, নবীর নাতি ইমাম হোসাইন ওই কারবালার প্রান্তরে পানি পানি বলে চিৎকার করে শহীদ হয়ে চলে গেছে। একটা ফোঁটা পানি নবীর নাতিকে দেওয়া হয় নাই। যেই পানি বাগেরে নবীর নাতি ইমাম হোসাইন ওই কারবালার প্রান্তরে শহীদ হয়ে চলে গেল, আমি ওই পানি আমার এই জায়গায় ঠেকাবো না।
ফতুয়া কি বুঝতে পারছেন? আমি তখন ডাকতে বললাম, হে কথিত আল্লাহর ওলি, নবীর নাতি ইমাম হোসেন কারবালার প্রান্তরে পানি না পাওয়ার কারণে সামনের জায়গায় যদি পানি না ঠেকানা, আমার কথা হলো তাহলে আপনি পায়খানা করার পরে পেছনেও পানি ঠেকাতে পারবেন না। এ জোরে কন না কে? এরা কিন্তু জাতে মাতাল, কিন্তু তালে ঠিক। জোরে বলেন, জাতে মাতাল। শীতের দিনে পেশাব করে সামনে পানি ঠেকায় না, কিন্তু বলেন তো পায়খানা করে পেছনে পানি ব্যবহার করে কি করে না? করে না মানে পায়খানা করে পেছনে যদি পানি ব্যবহার না করে, আমি হুজুর তো দূরের কথা, ওর বই এক ঝাঁটা পেটা করে ঘর থেকে বাইর করে দেবে। বলবে যে তুই পীরগিরি করবো, দয়া করে বাইরে যারা কর, ঘরের মধ্যে ল্যাপ খাতা নষ্ট করিস না। গভীর মনোযোগ ভালো করে বুঝবেন, শুধু হাসার জন্য বলি নাই। তাহলে এইরকম ভণ্ডামি যারা বাংলাদেশে করতেছে, চিৎকার করে বলেন, এদের কি কোনো বিপদ আছে? যারা রোজার ওয়াজ করে এদের কোনো বিপদ আছে? নাই। তার মানে বোঝা গেল নামাজের কথা বললে বিপদ হয় না, হজের কথা বললে বিপদ হয় না, জিকিরের কথা বললে বিপদ হয় না, ছত্রিশ বার হজ করলেও বিপদ হয় না। বিপদ তখনই হয় এই বাংলাদেশে তারাই বিপদে পড়ে যারা কোরআনের রাষ্ট্র গঠনের কথা বলে। আর এই জন্য আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয় আমল হলো এই জমিনে কোরআন বিজয়ের আন্দোলন করা। গভীর মনোযোগ দিয়ে ভালো করে বুঝবেন। আমার নবী রমজান মাসে ষোলো দিন রোজা থেকেছে। জোরে বলেন কয়দিন? সতেরোই রমজান নবীজি রোজা ভেঙে ফেললেন, খেজুর খাইলেন, পানি খাইলেন। সাহাবীরা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা? একটা রোজার এত দাম, একটা রোজা যদি কেউ ইচ্ছে করে ছেড়ে দেয় ষাটটা রোজা লাগাতার রাখতে হবে, আবার যদি আর একটা রোজা ছেড়ে দেয় আবার ষাটটা রোজা রাখতে হবে, আর আপনি রোজা ছেড়ে দিলেন। রসুল বলতেছে, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো, বেশি বোঝার চেষ্টা করো না। খেজুর খাও, পানি খাও, শরীরে শক্তি অর্জন করো। আবু জেহেল মদিনা আক্রমণ করেছে, আবু জেহেলের মোকাবেলা করতে হবে। আল্লাহ আকবার বলেন। তার মানে বোঝা গেল রোজা দামি ইবাদত, কিন্তু রোজার চাইতে বেশি দামি ইবাদত হলো এই জমিনের ভেতরে দিন প্রতিষ্ঠার আন্দোলন করা। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজির চাচা হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা, কি নাম বললাম? গভীর মনোযোগ দিয়ে কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। নবীজির চাচা হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিয়ে করার পরে ওই বউটা নিয়ে যখন বাসর ঘরের মধ্যে চলে গেছে, বাসর ঘরে যাওয়ার পরে স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত হয়েছে, স্ত্রীর সঙ্গে মেলামেশা করা শুরু করে দিয়েছেন। এমন সময় বাইরে থেকে কে যেন ডাক দে বলে, ফানা উহুদের প্রান্তরে যুদ্ধ শুরু হয়ে গেছে। কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নিয়ে চলে গেল। মুসলমানদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নিয়ে চলে গেল। এই কথা শোনার পরে ওই হানজালা বাসর ঘরের মধ্য থেকে লাফ দিয়ে ওঠার পরে হাতের মধ্যে তলোয়ার নেওয়ার পরে ঘর থেকে বের হওয়ার চেষ্টা করে। বিবি ডাকতে বলে, প্রাণের স্বামী আপনি কোথায় চলে যান? এমন সময় হানজালা বলে, প্রাণের বিবি রে, আর বাসর ঘরের মধ্যে তো থাকা যাবে না। কার জন্য বাসর করব, কার জন্য ইসলাম পাইলাম, কার জন্য এত আনন্দ, আমি কেমনে বাসর ঘরের মধ্যে থাকবো? মুসলমানদের নবী বিদায় নিয়ে চলে যায়। এই কথা বলার পরে হাতের মধ্যে তলোয়ার নিয়ে যখন যাওয়া শুরু করবেন, বিবি ডাকতে বলে, প্রাণের স্বামী আপনি তো আমার সঙ্গে মিলামেশা করেছেন, প্রেম ভালোবাসা মহব্বত করেছেন, আপনার তো ফরজ গোসলটা বাকি আছে, আপনি একটু গোসলের ব্যবস্থা করেন। হাতের মধ্যে আবার যখন বদনা নিয়েছে, পানি যখন গায়ের মধ্যে ঢালবে, এমন সময় বাইরে থেকে আবার কে যেন ডাক দে বলে, কুতিলা মোহাম্মদ, জিহাদের প্রান্তরে মোহাম্মদ শহীদ হয়ে গেছে। এই কথা শোনার পরে হানজালা পানির বদনাটা সেই জায়গার মধ্যে ফেলে দিলেন। পানির ট্যাঙ্কিটা ফেলে দেওয়ার পরে গোসল না করি হাতের মধ্যে তলোয়ার নেওয়ার পরে বাসর ঘরের মধ্যে নতুন বউ রাখার পরে হানজালা রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন জিহাদের ময়দানে। যাওয়ার পরে যুদ্ধ করা শুরু করলেন। যেহেতু তার ফরজ গোসল বাকি, নামাজও পড়তে পারলেন না। এক নয় দুই নয় তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা হয়ে গেল। যুদ্ধ করতে করতে কয়েকজন কাফিরকে বিদায় করে দিয়েছেন। পেছন দিক থেকে একটা ঘাতক আসার পরে হানজালার কাঁধের মধ্যে মেরেছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে গেছে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। নতুন বিয়ে করার পরে বউটাকে বাসর করে রেখে আসার পরে হানজালা রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত বরণ করলেন উহুদের প্রান্তরে। শুধু হানজালা নয়, এক নয় দুই নয় সত্তর জন সাহাবী উহুদের প্রান্তরে শাহাদাত বরণ করেছে। আজকেও যারা মদিনায় যান, ওই মদিনায় গেলে কিন্তু দেখতে পারবেন উহুদ পাহাড়ের পাদদেশে সত্তর জন সাহাবীর কবর আজকেও আছে। আমার নবী নিজে হাতে নিজে হাতে কবরস্থ করেছেন সত্তর জন সাহাবীকে। মদিনায় যাওয়ার পরে বহু পাহাড় দেখেছি, পুরো মক্কা মদিনার মধ্যে হাজার হাজার পাহাড় দেখা যায়, কোনো পাহাড় অতটা লাল না যত লাল দেখা যায় উহুদের পাহাড়টা। মদিনার মানুষদেরকে জিজ্ঞেস করলাম, এই উহুদ পাহাড়টা এত লাল কেন হলো বলেন তো দেখি। মদিনার মানুষেরা বলে, হুজুর আমরা কিতাবের মতো পড়েছে, আমাদের পূর্বপুরুষের কাছে শুনেছি, আমাদের নবী যখন উহুদের প্রান্তরে যুদ্ধ করতে গিয়েছিল, ওই কাফের মুশরিক কুরাইশেরা নবীজির মাথার মধ্যে আঘাত করেছে, নবীজির মাথার হেলমেটটা ভেঙে নবীজির মুখের মধ্যে ঢুকে পড়েছে, নবীজির দন্দান মোবারক শহীদ হয়ে গেলেন, মুখের মধ্য থেকে ঝরঝর করে রক্ত বের হয়ে মাটির মধ্যে যখন পড়া শুরু করলেন, পুরো মদিনা থর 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 করে কাঁপা শুরু করলেন। উহুদ পাহাড়টা কম্পন শুরু হয়ে গেল।
আর উহুদ পাহাড়টা কাঁপতে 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 ওই কালো আর সাদা থেকে লাল আকৃতি ধারণ করেছে। আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, ভসমে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি, আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি। আমার নবীজির দন্দন মুবারক শহীদ হওয়ার পরে মুখের মধ্য থেকে একটা ফোঁটা রক্ত বের হওয়ার পরে যখন জমিনের মধ্যে পড়েছে, উহুদ পাহাড় সহ্য করতে পারে নাই। উহুদ পাহাড়টা কাঁপতে কাঁপতে লাল বর্ণের হয়ে গেছে। উহুদ পাহাড়ের পাদদেশে সাহাবীরা শাহাদাত বরণ করে পড়ে আছে। নবীজি লক্ষ্য করে দেখে অনেক দূর থেকে দেখা যায় একটা সুন্দরী মেয়ে বাসর ঘরের মধ্য থেকে বের হওয়ার পরে দ্রুত গতিতে ছুটে আসতেছে। নবীজি লক্ষ্য করে দেখতে পারলেন ওই মহিলার হাতের মেহেদি এখন পর্যন্ত শুকাই নাই। আমার নবীজি ডাকতে বলেন, এ মহিলা, বাসর ঘরের মধ্য থেকে উদের প্রান্তরে তুমি কেন ছুটে ছুটে এসেছো জানতে চাই। মেয়েটি ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ওই মেয়ে, আপনি গতকালকে বিকেল বেলা আপনার চাচা হানজালার সঙ্গে আমাকে বিয়েটা সম্পূর্ণ করে দিয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা হানজালাকে নিয়ে যখন বাসর ঘরে গেছি, ওই বাসর ঘরের মধ্যে যাওয়ার পরে তার সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত হয়েছিল। এমন সময় যুদ্ধের ঘোষণাটা শোনার পরে আপনার চাচা হানজালা বাসর ঘরের মধ্য থেকে তলোয়ার নিয়ে ছুটে চলে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে খবর পৌঁছে গেছে আমার স্বামী হানজালা উহুদের প্রান্তরে শহীদ হয়ে গেছে, শহীদ হয়ে বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য কান্না করি না। ইয়া রাসূলুল্লাহ, আমার কান্না করার কারণ হলো আমার স্বামী হানজালা আপনার চাচা ফরজ গোসল বাকি ছিল, ফরজ গোসল না দিয়ে যুদ্ধের ময়দানে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি তার জন্য একটু গোসলের ব্যবস্থা করে দেন। ইমানের শক্তি কাকে বলে বোঝার চেষ্টা করবেন। বলছিস যে আমার স্বামী বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য আমার মনের মধ্যে কোনো কষ্ট নাই, আমার মনের মধ্যে কোনো আক্ষেপ নাই। স্বামী বিদায় নিয়ে চলে গেছে, তাতে কি হয়েছে? জান্নাতের ভেতরে স্বামীর সঙ্গে আমার দেখা হবে। তার কারণ হলো দিনের জন্য যারা জীবন দেয় এরা কখনো মরে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ তাআলা বলেন, যারা দ্বীনের জন্য ইসলামের জন্য জীবন দেয় এদেরকে কখনোই তোমরা মৃত বলো না, বরং এরা জীবিত, এরা জান্নাতের মধ্যে খাবার প্রাপ্ত হয়। সুবহানাল্লাহ বলেন। এই বাংলাদেশের মধ্যে ইসলামী আন্দোলন করার কারণে আমাদের আবার আমাদের নকিব ওই যে কোরআনের পাখি আল্লামা সাইদিকে তেরো বছর ধরে জেলে বন্দি রাখার পরে জমিনের মধ্যে থেকে পরিকল্পিতভাবে বিদায় করে দিল। কত নেতাদের গলার মধ্যে, রাহবারদের গলার মধ্যে ফাঁসির দড়ি ঝোলায় বিদায় করে দিল। এদের কোনো দোষ নাই, অন্যায় নাই, এরা হাসতে হাসতে জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, তারপরেও জালেমের কাছে তারা মাথা নত করে নাই। আরো জোরে বলেন কথা ঠিক কিনা? আমার মনে বলে তাদের এই আত্মত্যাগের জন্য আল্লাহ নতুন করে একটা স্বাধীনতা আমাদেরকে দিয়েছে। নতুন স্বাধীনতা পেয়ে আমরা খুশি না বেজার? আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। আরো জোরে বলেন। স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? এ আরো জোরে বলেন। কোথায় ছাত্রলীগ, কোথায় কাউয়া কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালাইয়া। এ কথা কন না কে? এরা কি বলতো খেলা? কে বলতো কে? এ জোরে কন কি কাদের? কাউয়া কাদের। আমার বাইরে আসার জন্য বলি নাই, এই ওবায়দুল কাদের মানুষের অন্তরে যেই কষ্ট দিয়েছে, এত কষ্ট জমিনের মধ্যে কেউ দেয় নাই। এরা বলতো খেলা হবে, কিন্তু আসল খেলা যখন শুরু হলো এদের আর খুঁজে পাওয়া গেল না। আজ থেকে পাঁচ বছর আগে এই যে এরকম একটা বৃদ্ধ চাচা নির্বাচনের দিনে মনে মনে চিন্তা করছে, আটটা থেকে যেহেতু ভোট, আমি আর অজু নষ্ট করবো না, ফজরের নামাজ পড়ে অজু আটকে রাখছে, আটটার দিকে ভোট দেবে। আটটার দিকে চাচা ভোট দিতে যাওয়ার পরে দেখে চাচা যাওয়ার আগে আর এক আল্লাহর ওলি এসে তাহাজ্জুদের নামাজ পড়ে দিয়ে গেছে। কথা কি বোঝা যায়? চাচা গেছে ফজরের অজুতে ভোট দিতে, আর ওরা কাম সারতে তাহাজ্জুদের অজু দিয়ে। চাচা মন খারাপ করে চলে যাচ্ছে, ছেলেপেলে ডাক দিয়ে বলতে, এই চাচা শোনেন, বাড়ির যে চাষিকে নিষেধ করবেন, চাষিও যেন না আসে, তার কারণ চাষির ভোটও দেওয়া হয়ে গেছে। তখন চাচা বলতেছে, কে বাবা, তোমার চাষি মরে গেছে ছয় বছর আগে। জোরে বলেন কয় বছর আগে? বলছে ছয় বছর আগে তোমার চাচি মারা গেছে, আজকে কখন ভোট দিতে এসেছিল, আমাকে ডাক দিল তো আমি একটু দেখা করতাম।
আমার ভাইয়ের হাসার জন্য বলি নাই, এই গত ষোলো বছরে যদি সুষ্ঠু নির্বাচন হতো, জামাত বিএনপির প্রার্থী যদি মাঠে থাকতো, এরা এমপি মন্ত্রী হওয়া তো দূরের কথা, মেম্বার পর্যন্ত হতে পারতো না। আর বিনে ভোটে এমপি মন্ত্রী হয়ে আর কোনো কাজ পায় না, কোরআনের মাহফিল বন্ধ করে। এখন আবার বলতেছে আমি সীমান্তর কাছে আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি। এ কথা কন না কে? আমরা বলতেছি বুবু আপনি চট করে আসেন, আমরাও আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেব। এ কথা কন না কে? বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। এ জোরে বলেন, বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কল এখন সামনে আসে না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, আমি আসি ডরের ওপর, কখন জানি আসি গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না।